যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয়, আমি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছে আমি আরও বড় হবো ইনশাল্লাহ। সো আপনারাও সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন। নর্মালি আমার যায় আসে না, মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি এবং আমার ভালো লাগে, এই কষ্টটা করতে ভালো লাগে। আমার বড় হওয়ার অনেক শখ, আমার অ্যাম্বিশন অনেক হাই। অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি, কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি। সো আমি জানি আমি জীবনে অনেক বড় হব, আমি যাত্রায় এখনও আগাচ্ছি। আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন আমি ওখান থেকে আরও বড় হবো, এটা আমি জানি ইনশাল্লাহ। যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয়, আমি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছে আমি আরও বড় হবো ইনশাল্লাহ। সো আপনারাও সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন। করে হয়, সুন্দর করে হয়। এখানে যে আমরা পার্ট হতে পারি অ্যাজ আর্টিস্ট, এটা আসলে আমাদের বড় একটা পাওয়া আর কি। আর স্পেশালি এমন একটা কিছু যেখানে মানুষের কল্যাণ হচ্ছে, সেখানে তো আসলে আরও বেশি প্রাইডও ফিল হয়, অনারও ফিল হয়। স্পেশালি এমন একটা জায়গা যেখানে বাংলাদেশের মধ্যে একটা দেশে যেখানে অনেক জায়গাতেই মানুষ, আমাদের দেশের মানুষই কিন্তু আমাদের নিজেদেরকে অনেক সময় মুড ছিটকায়, সেখানে এমন একটা বিজনেস হচ্ছে যেখানে শুধু বাংলাদেশেরই বেস্ট না, ইন্টারন্যাশনাল একজন বেস্ট সার্জন থেকে শুরু করে একজন ইনভেন্টার, একজন সায়েন্টিস্ট থেকে শুরু করে তারা এখানে আমাদের চিকিৎসা করছে। It's a very big achievement for Bangladesh as well, not just the industry itself. So অনেক ভালো লাগছে এই জিনিসের স্টার্টিং একটা পার্ট। মানে আর্টিস্টরাও যে কোনো, আমার মনে হয় যে আর্টিস্টরা অ্যাকচুয়ালি সবচেয়ে আরামের কাজ করে। ইন আ সেন্স আমি বলতেছি যে আমরা যে আমাদের শখের কাজটার থ্রুতে কায়িক পরিশ্রম থাকে, গরমও লাগে হ্যাঁ, বাট তারপর আমার কাছে মনে হয় যে এই গরম, এই কায়িক শ্রমটা আমার কাছে কখনো কষ্টের মনে হয় না, কারণ ভালো লাগে কাজটা করতে। সিমিলারলি আমার যা মনে হয় যে আজকে এখানকার যত ডক্টরস আছে বা আমাদের এখানকার যে কোনো ডিপার্টমেন্টে যারা হেড অফ ডিপার্টমেন্টস আছে, তাদেরও কিন্তু এই যে সময় দিচ্ছে, গরমের মধ্যে কাজ করছে, কারোই খারাপ লাগার কথা না, because এটা তাদের প্যাশন, এটা তাদের হবি। এই কাজটা করলে তাদের মনে হয় যে তারা মজাই করছে। সো কষ্ট যখন ভালো লাগে তখনই কিন্তু সেই সেক্টরে বেস্ট হওয়া যায়। That's why আপনি এখানে আপনি বেস্ট ডক্টরস এবং বেস্ট সার্জনগুলোকে পাচ্ছেন। সরি, আমি স্পোর্টসে একদমই ইন্টারেস্টেড ছিলাম না কখনো বা অ্যাক্টিভ ছিলাম না, এক। দ্বিতীয় হচ্ছে সেই যে খেলাটা আমি ধারণা করছি, আপনি মনে হয় ওই ইভেন্টটার কথাই বলছেন মনে হয়, ওটা আমার কাছে বেনিফিশিয়াল লাগে নেই কোনো দিক থেকে। আমার কাছে মনে হয়েছে যেখানে সব আর্টিস্টদেরকে তাদের একত্রিত করে তাদের যে কম্বাইন্ড এক্সপোজার, সেটা থেকে বিজনেস হয়তো লাভবান হচ্ছে বা এক্সপোজার পাচ্ছে, বাট এমনিতে আমি এখান থেকে কোনো ভালো আউটকাম দেখি নাই। বাট এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমি ভুল হতে পারি। শুরুতে তো বলেছিল, বাট আমার ইন্টারেস্ট কখনো ছিল না। এরকম অনেক জায়গায় আছে যে আমাকে শুধু খেলাধুলা না, ইভেন পলিটিক্যাল ইভেন্টস হয়, স্পোর্টস ইভেন্টস হয়, অ্যাওয়ার্ড শোজ হয়, অনেকগুলোতে আমাকে বলা হয় অ্যাওয়ার্ড দিয়ে দিবে, এটাও আমার জানা থাকে, বাট আমি ইন্টারেস্ট পাই না এগুলোতে। এমন কিছু যেখানে it's just award বা শুধু একটা সার্টিফিকেট, এগুলো আমার খুব একটা টানে না আমাকে। সো ওগুলোতে আমি মজা পাই না। আমি ক্রিয়েট করতে অনেক মজা পাই, আমি মার্কেটিং করতে অনেক মজা পাই। ফর্ম হয়ও নাই আর হবেও কি না, আমি অনেক নেগেটিভ একটা মানুষ, আমি বলবো যে হবে না, কারণ ব্যাপারটা আসলে পলিটিক্যাল, এখানে আমরা কিছু বলতে চাই না, ইভেন্টটা তো অন্য কিছু, সো আমরা পলিটিক্যাল কোনো স্টেটমেন্ট এখানে ইচ্ছা করে দিচ্ছি না। ডেফিনেটলি আপনাদের যদি এরকম কোনো কোয়েশ্চেন থাকে বা আপনারা এরকম কোনো সেশন করতে চান, আমরা এই ভেন্যুর বাইরে গিয়ে করতে চাই, because একটা দায়।
না না, আমাকে রাখা হয়নি, ডাকা হয়েছিল, আমি না করে দিয়েছি। যেটা বললাম একটু আগে যে অনেক জায়গাতে আমার ইন্টারেস্ট পার্সোনালি থাকে না বলে আমি না করে দিই। এমন না যে আমি কাউকে হেট করি, ওরকম কিছু না, আমার জাস্ট পার্সোনালি পছন্দ না জিনিসগুলো। নর্মালি আমার যায় আসে না, মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি এবং আমার ভাল লাগে, এই কষ্টটা করতে ভাল লাগে। আমার বড় হওয়ার অনেক শখ, আমার অ্যাম্বিশন অনেক হাই। অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি, কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি। সো আমি জানি আমি জীবনে অনেক বড় হব, আমি যাত্রায় এখনও আগাচ্ছি। আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন আমি ওখান থেকে আরও বড় হবো, এটা আমি জানি ইনশাল্লাহ। যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয়, আমি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছে আমি আরও বড় হবো ইনশাল্লাহ। সো আপনারাও সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন। পরিমাণ কখনোই কমে নাই, সো বাড়ার চান্স নাই এখানে। অন্যায় সবসময় হয়ে আসছে, হবে। রাজপথ ডিপেন্ড করে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আমি তো জানি না, আমি তো প্ল্যান করে নামি নাই, এটা তো হয়ে গেছে, প্ল্যান করে নামি নাই। না, নিষিদ্ধ করেনি, আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে, আপাতত বলা হয়েছে। সো এখানে যেহেতু বলেছে আপাতত, তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই, ফাইনাল হয় নাই। তার মানে we have to wait and see. আর্টিকেলটা আর একটু ভালোভাবে পড়তে হবে, ব্যাখ্যা করতে হবে, কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না, আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি, না জেনে তো ভুল বলে ফেলবো। এই ধরনের কাজগুলো, যেমন বিভিন্ন ধরনের, এখন আমি চেষ্টা করছি বড় বড় ব্র্যান্ডস, যেসব ব্র্যান্ডসগুলো অ্যাকচুয়ালি আমাদের সোসাইটিতে ভূমিকা রাখছে তাদের জন্য বেশি কাজ করছি। আমি সব ব্র্যান্ড এখন করছি না। ইভেন এই বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকও যখন আমার কাছে আসে, প্রথমে না করে দিয়েছিলাম, কারণ আমার কিছু পার্সোনাল ইয়ে ছিল, বিলিফ সিস্টেম ছিল। পরে আমি ওদের পেজ ঘাটলাম, যেটা আমি একটা জিনিস নোটিস করলাম যে অনেক আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে তারা চিকিৎসা করেছে বিনামূল্যে, মনে হয় খুব সম্ভবত সেগুলো করা হয়েছে। তো তখন আমার পারসেপশন নিজে চেঞ্জ হয়েছে, তার মানে আমি ভুলভাবে দেখতেছিলাম এই সার্ভিসটাকে। তার মানে হচ্ছে এরকম অনেকের বাচ্চা আছে, বাবা মা আছে বা ফ্যামিলি মেম্বার্স আছে যাদের সার্জারি আসলে প্রয়োজন, because they are not privilege like us. Physically আমরা সবসময় পরিপূর্ণভাবে সবাই সব কিছু পাই না, সেই ক্ষেত্রে এই ধরনের সার্জারিজগুলো, ভালো ডক্টরস, ভালো ট্রিটমেন্টগুলো আমাদের লাইফ চেঞ্জ করতে পারে। এই ধরনের কাজগুলো এখন আমি বেশি ফোকাস করা ট্রাই করতেছি, যেখানে বিজনেসও বিজনেসের জায়গায় থাকবে এবং সোসাইটিতেও একটা হেল্প হবে।